জিন্স প্যান্টের কোমরের মেজারমেন্ট বাড়ানোর আমরা টেকনিক দেখব। প্রথমে আমরা 10 ইঞ্চি এবং 2 ইঞ্চি টোটাল 12 ইঞ্চি কাপড় কেটে নিয়ে ওভারলক করে নিয়েছি এবং আমরা 10 ইঞ্চি জায়গা যেটা কেটেছি এটা ওভারলক করে নিয়ে এই পেসিংটা এখন আমরা অ্যাটাচ করছি। দেখুন, এই টেকনিকে আপনি চাইলে 4 থেকে 5 ইঞ্চি পর্যন্ত মেজারমেন্ট বাড়িয়ে নিতে পারেন। দেখুন, আমাদের পুরোটা এক পাশটা আমরা করে ফেলে নিচে এখন ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পর এখন আমরা বাকি অংশটা করছি। একদম ওভারলকটাকে একটু দূরে সেলাইটা রাখছি, যাতে আমাদের যখন আমরা চাপ দিব, যখন আমরা স্টিচ করব তখন যেন কোনো প্রকার অসুবিধা না হয়। দেখুন, আমরা ধরে একটা মার্ক করে নিলাম ওয়াইসব্যান্ড পর্যন্ত, যেন আমাদের ব্যালেন্সটা ঠিক থাকে। দেখুন, আমরা সেলাই করে একটা ব্যাক স্টিচ দিয়ে নিলাম। এখন আমরা সুতা কেটে নিয়ে এখন এটাকে উল্টে নিব। দেখুন, উল্টে নিয়ে এখন আমরা একটা sewing করে দিব, যাতে একদম আমাদের ওয়াইসব্যান্ডের মতোই মনে হয়। দেখুন, আমরা sewing করে নিলাম। sewing করে নেওয়ার পর উল্টে নিলাম। উল্টে নেওয়ার পর এখন আমরা অপর পাশে করছি। এটাও এভাবে একদম চাপ করে ধরে sewing করে নিব, যাতে কোনো প্রকার ওয়াইসব্যান্ডের মতোই মনে হয় দূর থেকে দেখলে যেন বোঝা না যায়। দেখুন, এখন আমরা উল্টে নিলাম। দেখুন, এখন আমরা এখানে একটা স্টিচ করব 116 বা চাপ দিব, যাতে দূর থেকে দেখলে কেউ বুঝতে না পারে আমরা যে জিন্স প্যান্টটা লম্বা কমিয়েছি, মনে করবে আমরা একটা ফেসিং বা কোনো কিছু এখানে বসিয়ে দিয়েছি। দেখুন, লক মেশিনের মাধ্যমে sewing করার পর আমরা দুপাশে সাব স্টিচ দিয়ে দিব, যাতে আমাদের এটা অনেক দিন লং লাস্টিং করে এবং দেখতে অনেকটা সুন্দর লাগে। দেখুন, আমরা লক মেশিনের মাধ্যমে পুরোটা একদম স্টিচ করে দিচ্ছি। আমাদের স্টিচ করা হয়ে আসলো। দেখুন, আমাদের স্টিচ করা শেষ। আমরা ব্যাক স্টিচ দিয়ে নিলাম। স্টিচ করা শেষ। আমরা উপরে একটা স্টিচ করে দিব, যাতে ওয়াজব্যানের সেলাইয়ের সাথে মিলে যায়, এবং নিচেও একটা স্টিচ করে দিব, যাতে ওয়াজব্যানের সেলাইয়ের সাথে মিলে যায়। এখানে মেসিং সুতা হওয়াতে ওটা কিন্তু তেমন একটা বোঝা যাচ্ছে না। দেখুন কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্টে কোমরের মেজারমেন্ট বাড়িয়ে নিলাম 2 থেকে 4 ইঞ্চি পর্যন্ত। আপনারাও চাইলে এই টেকনিকটি ব্যবহার করে খুব সহজে কাজটি করতে পারেন এবং এই কাজটা করা একদম সহজ। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন মানে কেমন হয়।